ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী কিভাবে কাজ করতে হবে এবং কি কি কাজ করলে হচ্ছে খুব ইজিলি আপনার পেজটা গ্রো করবে, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমার পেজে হচ্ছে বাইশ প্লাস, মানে বাইশ কে প্লাস হচ্ছে আমার ফলোয়ার্স আছে। তো এই ফলোয়ার্সটা কিন্তু এমনি এমনি তৈরি হয় নাই, আবার কিছু ফলোয়ার্স থাকবে যারা আপনাদের কোনো কাজেই আসবে না। তো ডিটেলস আজকে আমি হচ্ছে ফেসবুকের আপডেট এবং কিভাবে ফলোয়ার্স বাড়াবেন সে বিষয়ে কথা বলবো। আপনারা দুই হাজার পঁচিশ সালে একটা আপডেট পেয়েছেন যে পঁচিশ সালে কিন্তু আগের যে গাইডলাইনগুলো ছিল ফেসবুকের সব কিছুই কিন্তু এখন রিমুভ করে দিয়ে নতুন গাইডলাইন করা হয়েছে। সেটার মধ্যে হচ্ছে আপনাকে ডেলি দুইটা টেক্সট, মানে হচ্ছে আপনাকে লেখালেখি দুইটা লিখে পোস্ট করতে হবে। তারপর হচ্ছে ছবির সাথে ইচ্ছা করলে আপনি লিখে পোস্ট করতে পারেন, দুইটা ছবি পোস্ট করবেন। এরপরে হচ্ছে অ্যাটলিস্ট চার থেকে পাঁচটা রিলস আপলোড করবেন।
ভিডিওর কন্টিনিউটি ধরে রাখার জন্য কিন্তু আপনাকে সব সময় এবং প্রতিদিন দুইটা টেক্সট, দুইটা ছবি, দুইটা রিলস, অ্যাটলিস্ট দুইটা রিলস এবং দুইটা লং ভিডিও আপলোড করতে হবে। এছাড়া যদি আপনারা এগুলো না পারেন, আপনারা একটা করেও আপলোড করতে পারেন, ঠিক আছে? এভাবে যদি আপনারা ডেইলি আপলোড করে করতে পারেন তাহলে কিন্তু তিন মাস পর আপনারা এটা থেকে কিছু একটা বেনিফিট আশা করতে পারেন এবং তিন মাসে দেখবেন আপনার ভিডিওটা কারো না কারো কাছে সাজেস্টেড ফর ইউতে নিয়ে যাবে হচ্ছে ফেসবুক। আর ফেসবুক যদি কোনো ভিডিও সাজেস্টেড ফর ইউতে নিয়ে যায় তার মানে হচ্ছে আপনার পেজটা ভাইরাল, আপনার ভিডিও ভাইরাল। এছাড়া আপনারা আরেকটা কাজ করবেন ফলোয়ার্স এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য। একটা কথা সবসময় মনে রাখবেন, রিচ এঙ্গেজমেন্ট একটা ভিডিওর জন্য এবং একটা পেজের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনার যত বেশি রিচ এঙ্গেজমেন্ট থাকবে তত বেশি হচ্ছে আপনারা আপনাদের ভিডিওতে ভিউজ বাড়বে। রিচ এঙ্গেজমেন্ট ছাড়া কিন্তু আপনার ভিডিওটা কখনোই পপুলারিটি পাবে না। আর অবশ্যই আপনারা যখন আপনাদের ভিডিওটা আপলোড করবেন সাথে সাথে অফলাইন হয়ে যাবেন না। আপনারা করবেন কি, অন্য মানুষের ভিডিও বেশি করে দেখবেন এবং তাদের ভিডিও নিচে একটা করে কমেন্ট রেখে আসবেন। অবশ্যই সে ভিডিও রিলেটেড কমেন্ট করার চেষ্টা করবেন এবং দুই তিন চার লাইনের একটা কমেন্ট করার চেষ্টা করবেন। কারণ আপনি যদি দারুণ, অসাম, অসাধারণ, দারুণ ভিডিও, ভালো লাগলো, ভালো আছি, ভালো আছেন, কেমন আছেন, ঠিক আছে, মানে শর্টকাট কোনো কমেন্ট করেন তাহলে কিন্তু সেটা সবার গ্রহণযোগ্যতা পাবে না। এমন একটা কমেন্ট করবেন যেন সবার থেকে একটু ইউনিক হয়। আপনার যদি কমেন্টটা ইউনিক হয় তাহলে কিন্তু আপনার পেজটা সবার নজরে কাড়বে। এবং ওই যে আপনি বড় পেজের নিচে একটা ভিডিও রেখে আসলেন, তখন তার যে ফ্যান ফলোয়ার্স বা কমেন্টার আছে তারা সবাই কিন্তু আপনার পেজে ঘুরতে আসবে। আর এভাবেই কিন্তু আপনার পেজটা পপুলার হবে একদিন ইনশাল্লাহ।